এইটা অন্যায় করা হয়েছে, কোন প্রার্থীর কার্যকরতা করা হয়েছে না, না এটা মানে হবে না। আপনারা বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করেন। সর্বপ্রথম গ্রেপ্তার আঠারো সালে এই মিডিয়া মানুষ চিনে না, মানুষ জানে না।
এই এই তুমি যাও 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 ভাই, তুমি এখন বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তুমি বাইরে যাও, বাইরে যাও, না না ভিতরে যাও,
আপনারা পরিকল্পিতভাবে নো, আপনার পরিকল্পিতভাবে দলের সিনিয়র লিডারদেরকে আপনারা বাদ দিচ্ছেন না। আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার সঙ্গে অন্য মানুষের নামে ঘোষণা হবে, আমি যাবো না।
তুমি তুমি বাইরে যাও, বাইরে যাও।
আমার নেতা কর্মী গাজীপুর থেকে আসতেছে, আপনারা অবৈধভাবে এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার সর্বপ্রথম গ্রেপ্তার মাহফুজুর রহমান খান রাশেদ খানের সাথে আজকে আমার আসন অন্য মানুষের নামে ঘোষণা হবে না।
এই তোমারটা
আমার গাজীপুরের নেতৃবৃন্দ আসার পূর্ব পর্যন্ত আমি লড়বো না, অবৈধ প্রার্থী ঘোষণা মানবো না, কেউ মানবে না।
এই ভিতরে যাও, ভিতরে যাও।
নো, আপনারা বৈষম্যের কথা বলে আমার সাথে বৈষম্য করছেন না, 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 কোনো কথা হবে না।
এই এই তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ঘোষণা হবে তো।
আমাকে চিনে না, আমাকে চিনে না মিডিয়া। ছয় বছর সংগ্রাম করছি, আন্দোলন করছি, ওনার সাথে আন্দোলন।
আচ্ছা তুমি এই
আমি মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছয় বছর আন্দোলন সংগ্রাম করছি।
তুমি তুমি ভিতরে আসো, ভিতরে আসো। এই তুমি কথা বলো তো, আসো ভিতরে আসো,
না, আমি ভিতরে যাবো কেন?
কথা বলবো না।
আপনারা আমার আসলে একজনের নামে দিচ্ছেন, নেভার ইভার। বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করতেছেন, অবৈধ প্রার্থী কোনো মানে হবে না।
হ্যাঁ ঠিক আছে, কথা বলো, আসো আসো, তুমি আসো আসো, তুমি আসো।
নো, আমার আমার লোকাল লোকাল তারপর আমি সরবো না।
আচ্ছা
আসুন, আপনারা অবৈধভাবে প্রার্থী ঘোষণা করছেন, কেন করছেন?
তোমার লোকজন নিয়ে আসো, অসুবিধা নাই,
আমি ছয় বছর আন্দোলন সংগ্রাম করে তাই কমিটির মেম্বার কেন?
তুমি তুমি ভিতরে আসো।
নো, আপনারা মানুষের ক্যারিয়ারকে ধ্বংস করতেছেন, আমি যাবো না। কেন?
আচ্ছা তুমি আসো, ঠিক আছে।
না, দরকার নাই, রাজনীতি দরকার নাই, রক্ত দিছি, রক্ত দিছি না, আমি না, আমার আসন কেন ঘোষণা হবে আপনার জন্য? আমি রক্ত দিছি, স্থায়ী কমিটির মেম্বারের প্রার্থী।
হ্যাঁ
আজকে আপনারা
আচ্ছা এই এই ঠিক আছে, এই মিডিয়া ভাইরা আপনারা
আমার গাজীপুরের নেতৃবৃন্দ না আসা পর্যন্ত আমি এখান থেকে সরবো না, আমি সরবো না।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা বিদায় নেন। হ্যাঁ
আপনারা কেন এই বৈষম্য আপনারা বলেন? কি কি হচ্ছে? আপনি মারবেন, আপনি মারবেন, আমি মরবো।
চলো চলো,
গণ অধিকার পরিষদ জীবন দিচ্ছি, সব করছি, কেন আজকে আমার সাথে বৈষম্য? আমি জেল খাচ্ছি, রিমান্ডে ছিলাম,
যান আপনারা যান এখন। আচ্ছা এই
আমি রিমান্ডে ছিলাম, আপনার সাথে রিমান্ডে থাকি নাই, এই দল গঠন করি নাই, আমি রিমান্ডে ছিলাম না।
তোমাকে তোমাকে মেয়র ঘোষণা করা হবে। এই মাহফুজ,
আমার নেতা কর্মী আসার
আর তুমি আসো, তুমি আসো, আসো আসো।
আমার গাজীপুর থেকে নেতা কর্মী আসতে হবে, আমি কোথাও আমার সঙ্গে কেন বৈষম্য? দলের কথা বলে আপনার দলের কথা বলবেন না। অবৈধ অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানবো না। অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানবো না। না, এই কার্যালয় আমাদের রক্তের প্রতি, এই কার্যালয় কি আপনাদের?
আমাদের এই সাংবাদিক ভাইরা এখন যেটা
কি আপনাদের? এই দলকে আমরা বানিয়েছি, রক্ত দিছি, সম্পত্তি না, না, অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানবো না। না, আমি দলের সিনিয়র লিডার, সব সিনিয়রদের মাইনাস করা হয়েছে, এখানে বৈষম্য করা হয়েছে।
আমরা তো একাধিক প্রার্থী থাকে, একজনকে দিতে হবে। তো আমি আপনাদের বিএনপির
স্থায়ী কমিটির মেম্বার, স্থায়ী কমিটির মেম্বার সর্বপ্রথম এই দল বানাইছি আমি, রাশেদের সাথে প্রথম গ্রেপ্তার হয়েছি। মাহফুজুর রহমান খান, আমাকে এখানে বঞ্চিত করা হচ্ছে। আমি রক্ত দিছি, আমি জেল খাচ্ছি, আমি এই দলের স্থায়ী কমিটির মেম্বার। আমি আঠারো সালে গ্রেপ্তার হয়েছি। এই যে রাশেদ খানের কেন বৈষম্য করা হয়েছে?
এই এই প্লিজ, এই শোনেন, একটু শোনেন।
আপনি চুপ করেন, আপনি করেন।
এই যে
আমরা ভাই ভাই আমি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য।
ওর একটু মানসিকভাবে একটু অসুস্থ আছে।
এই রাশেদ নো নেভার। আপনারা আসন বিক্রি করে আমারে বুঝান যে মানসিক বিকারগ্রস্ত। আসন বিক্রি করছেন আপনারা, আসন বেচছেন আপনারা।
ভাই শোনেন, বাবু শোনেন,
নেভার। মাহফুজ রক্ত আপনার সাথে রিমান্ডে ছিল না? এদিকে নো, আমার আসন আরেকজনের আমি কেন করছিলাম?
তোমার আসন পরে ঘোষণা করা হবে, সমস্যা কি?
আপনার সাথে জেলখানায় ছিলাম, রিমান্ডে ছিলাম।
পরে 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 তোমার আসন পরে ঘোষণা করবো। এদিকে ভাই, আজকে আমাদের প্রেস ব্রিফিং শেষ।
এই দল গঠন করছি আমি মাহফুজ রক্ত দিয়া, শ্রম দিয়া, গান দিয়া। না মহিলা যাবো না, চাকর না, আমার নামে মরবো। দল বানাইছি না, মহিলা যাবো, নো কোথাও যাবো না, আজকে মহিলা যাবো। এই কার্যালয়কে আপনার কার্যালয় আমার। এই দলের জন্য জীবন দিছি, এই দলের জন্য যৌবন দিছি। ঢাকা বিশ্ববিদ্যালয় পড়া বাইর করে দেন, আমরা বাইর করে যাবো কেন?
তুমি বাইরে গিয়ে মিছিল করো, মিডিয়া নিয়ে যাও।
এই কার্যালয় আমার না, এই কার্যালয় আমার না।
ভাই আমাদের শোনেন, সাংবাদিক এক ঘন্টা পরে আসবো। সাংবাদিক ভাইরা শোনেন, একটা দলে
আমি দল তৈরি করছি। আরে ভাই, এরা দুর্নীতি বৈষম্য করে আসন কেন বিক্রি করলো? ভাই আমি কিছু বলি না।
এই যাও যাও যাও। সে সে একজন ত্যাগী নেতা, সে একজন ত্যাগী নেতা, সে একটু অসুস্থ, বুঝছেন, একটু অসুস্থ আছে, যে কারণে আসলে যে কারণে একটু যে আচরণ করেছে আমরা এর জন্য দুঃখিত। আমরা প্রাথমিক ধাপে এই আসন আমরা ঘোষণা করেছি, আমরা এরপরে দ্বিতীয় ধাপে আসন ঘোষণা করব। তো আমরা আসলে এই ঘটনার জন্য অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আপনারা মিডিয়ার ভাইয়েরা এখানে ছিলেন, আমরা দ্বিতীয় ধাপে সে সহ অন্যদের আসন আমরা ঘোষণা করব। আজকে যে অনাকাঙ্ক্ষিত আচরণ হয়েছে এটা অপ্রত্যাশিত, এই ধরনের বিশৃঙ্খলার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সাংবাদিক ভাইয়েরা, আমাদের প্রেস ব্রিফিং আগেই শেষ করেছি। আপনারা আজকের এই প্রেস ব্রিফিং শেষ, আপনারা মনে হয় মানে শেষ করে দিলে ভালো হয়। Thank you.